মাম, হ্যাঁ, আমাদের বাবু এখন বন্দে ভারত ট্রেন কিনে নিয়ে এসছে। এই ট্রেনটাতে করে আমরা ঘুরতে যাবো। মা কোথায় যাবো? এটা এটাতে করে কোথায় যাবো? কি হলো, কি হলো? ট্রেনটা করে আমরা ঘুরতে যাবো সবাই মিলে। ট্রেনের টিকিট ট্রেনের টিকিট যদি কেউ কাটতে চাও তো Sriyanshকে এসে বলবে, ও ট্রেনের টিকিট কাটছে। কেউ যদি ঘুরতে যেতে চাও অবশ্যই আমাদের বলবে। ট্রেনটা আমাদের এখনো ছাড়া হয়নি। মা কবে ছাড়বি ট্রেনটা? মামা কবে লঞ্চ হবে তোমার ট্রেনটা? খুব শিগগিরই লঞ্চ হবে। এখন ওই চাকা এখন কাজ কেরামতি চলছে, চাকার কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেলে ট্রেনটা আমাদের ছাড়া হবে। এই ট্রেনটাতে কটা বগি আছে দেখি, তিনটে বগি আছে। একটা মামার বাড়ির লোক যাবে, একটা আমাদের বাড়ির লোক যাবে, আর একটাতে পার্সোনাল ও যাবে। এখন ট্রেন মিস্ত্রি আমাদের হাঁপিয়ে গেছে, তাই ট্রেন মিস্ত্রি আমাদের এখন শুয়ে পড়েছে ট্রেন সারাতে সারাতে।